লাহামগুলো ভালো করে ধুইছি, এখন এই তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। দুইটা মোরগ হইব, একটা সবজি মোরগ, একটা গেরা বাতাত মোরগ। আদা রসুন দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার একটা কষুক, পরে মশলা দিয়ে দিই, মশলাগুলো দিয়ে দিব। লাহামগুলো কষান শেষ, এই মশলাটা দিয়ে দিব ইনশাআল্লাহ। মশলাগুলো দিয়ে একটু কষাই, পরে পানি দিয়ে, ঠিক আছে? দেখতে থাকো। এরা মশলা দিয়ে কষা লাইলাম, এখন পানি দিয়ে দিতেছি, পানি দিয়ে হয়ে যাবে। দুইটা ক্যাটাগরির মোরগ, ওই একটা মোরগ, এই একটা মোরগ, ঠিক আছে? এগুলা কষা লাইলাম, এখন টমাটো দিয়ে দিলাম। টমাটোগুলো আগে হেঁটে থুইছি, এখন দিয়ে দিলাম, ঠিক আছে? টমাটো দিয়ে এখন কষাইতেছি, ঠিক আছে? কষাইতে টমাটো দিয়ে তিনটা টমাটো মাজন দিয়ে দিলাম, এই যে মাজন দিয়ে দিলাম, ঠিক আছে? এখন পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম এটা, ঠিক আছে? আলু আর গেরা মারা গেল। হ্যাঁ, এই যে মিষ্টি কুমড়া দিয়ে ফাঁকামো, ঠিক আছে? একটা হইলো মিষ্টি কুমড়া আর আলুর, আর এটা হইব সবজি মোরগ, হ্যাঁ, ঠিক আছে? দুইটা মোরগ সবজি, এটা সবজি মোরগ, এই সবজি মোরগ হবে, আর ওইটা মিষ্টি কুমড়া। এটার মধ্যেও তিনটা মাজন দিয়ে দিলাম, ঠিক আছে? এটা তো পানি দিয়ে দিলাম, টমেটো মিক্স করে, ঠিক আছে? নিয়ম মতো পানি, মশলা টশলা সবই এক, বাস দুইটার মধ্যে দুইটা মারাক, দুইটা ইয়ে হবে, সবজি হবে ইনশাআল্লাহ। হয়ে গেল। এখন এই গেরা দিয়ে দিলাম, হালকা আলু দিয়ে দিলাম, একটা লেবু দিয়ে দিলাম, ঠিক আছে? হয়ে গেল ইনশাল্লাহ গেরা লাহাম মারাক, লাহাম গেরা মারাক, হ্যাঁ, হয়ে গেল ইনশাল্লাহ লাহাম গেরা। লাহাম মারাক গেরা বাতাল।